আপন সুরাতে আদম গড়লেন দয়াময়, নইলে কি আর ফেরেশতারে সিরদা দিতে কয়, নইলে কি আর ফেরেশতারে। চৌত্রিশ বছর আমি মহিষের গাড়ি চালাচ্ছি। আর আমরা পরিবহন করি পেঁয়াজ, রসুন, ধান, গম ইত্যাদি ইত্যাদি। সে আপন সুরতে আদম, আপন সুরতে আদম গড়লেন দয়াময়, নইলে কি আর ফেরেশতারে সিরদা দিতে কয়, নইলে কি আর ফেরেশতারে। হ্যাঁ, ছেলে পেলে স্কুল কলেজে পড়ে। আমার বড় দুটি বিটি আমি বিএ পাশ করাইয়া বিয়ে দিছি, আর একটা বিটি আমার নার্সিংয়ে পড়তেছে শহরে, আর ছোটো বিটিটা আমার আয়ে পড়ে দেবউত্তর কলেজে। শেষে হয় আদম ছবি, আজাজিল তাই হইল পাপি। দোষে সে হয় আদম ছবি, আজাজিল তাই হইল পাপি। মন তোমারো লাফালাফি, মন তোমারো লাফালাফি তেমনি দেখা যায়, নইলে কি আর ফেরেশতারে সিরদা দিতে কয়, নইলে কি আর ফেরেশতারে। আমার আমার সংসার আমি আসলে সততার উপরে রাখিছি, সততার উপরে চলি বিধায় আল্লাহ পাক আমাকে খুব ভালো ভালো চালায় আর কি। আল্লাহ আদম না হইলে পাপ হইতো সেরদা দিলে, আল্লাহ আদম না হইলে পাপ হইতো সেরদা দিলে। সেরে গুণা যারে বলে, সেরে গুণা যারে বলে এই দুনিয়ায়, নইলে কি আর ফেরেশতারে সিরদা দিতে কয়, নইলে কি আর ফেরেশতারে। এই গ্রামে আঠারোটা গাড়ি ছিল, এখন বর্তমান শুধু আমি একাই আছি। ওই যাই করি, যেটুকুনো করি আমার পক্ষে এটাই আমার হয়ে যায়। আদম হইলে চিনে আদম, পশু কি তার জানে মর্ম, আদম হইলে চিনে আদম, পশু কি তার জানে মর্ম। লালন বলে আদ্য ধর্ম, লালন বলে আদ্য ধর্ম, আদম চিনলে হয়, নইলে কি আর ফেরেশতারে সিরদা দিতে কয়, নইলে কি আর ফেরেশতারে।